ইতিহাস বারবার ফিরে আসে, শুধু পোশাক পাল্টায়, জাতিগোষ্ঠী পাল্টায়, নাম পাল্টায়, কিন্তু পতনের মূল সূত্র একই থাকে। অহংকার, অবিচার, অত্যাচার। আর একদিন সেই জাতি পড়ে যায় ইতিহাসের ধুলোয়, যারা ভাবত তারা অবিনাশী। আজ সেই ধুলোর পথেই হাঁটছে ইসরায়েল। আমরা সবাই জানি বিশ্বের ভিতরে অন্যতম ক্ষমতাধর শক্তি হলো ইসরায়েল, আর তাদের পিছনে আছে আমেরিকা, যার ফলে ইসরায়েলকে কোনো সময় ধ্বংস করাই সম্ভব না। তবে একদিন ইসরায়েল ধ্বংস হবেই, আর সেটা কিভাবে হবে আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ব দিক থেকে কিছু লোক বের হবে যারা ইমাম মাহাদির খেলাফত প্রতিষ্ঠা করবে। সহিহ মুসলিম। আজকের খোরসান মানে আফগানিস্তান, ইরান, তাজিকিস্তান, পাকিস্তানের কিছু অংশ। এই অঞ্চল থেকেই যদি উঠে আসে এক সাইবার রেভলিউশন যা গড়ে তোলে ইনফরমেশনের জিহাদ আর ন্যারেটিভের ধ্বংসযজ্ঞ, তবে কি আমরা একটা হাদিসের বাস্তবায়নের প্রত্যক্ষ করছি না? ইতিহাসের ছায়া কি বারবার ফিরে আসে? হিটলার তো আর শুধু শুধু বলেনি, আমি ইচ্ছা করেই কিছু ইহুদিকে বাঁচিয়ে রেখেছি যাতে ভবিষ্যতের মানুষ বুঝতে পারে আমি কেন তাদেরকে হত্যা করেছিলাম। শুধু হিটলারই নন, উইলিয়াম চার্ন বলেন, the Jews create problems whatever they go. R Henry Ford, যিনি একসময় এই নেশনকে প্রবলেমেটিক অ্যান্ড পাওয়ার হাংরি বলে বর্ণনা করেছিলেন। তিনটি আলাদা কোণ, তিনজন ইতিহাস নির্মাতা, কিন্তু প্রত্যেকের চোখেই এই জাতি ছিল সাইকোলজিক্যালি একটা বিপদ। এই উক্তি সত্যি হোক বা না হোক, ইসরায়েলের জুলুম সেই কথার একটা বাস্তব উদাহরণ। তারা নিজেরাই নিজেদের দানব রূপ প্রমাণ করেছে। শুরু হবে এক রাষ্ট্রীয় ইলিউশন, ইসরায়েলের পতনের সূচনা। উনিশশো আটচল্লিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল, মাত্র কয়েক দশক, তারা হত্যা করেছে প্রায় চৌত্রিশ হাজার নিরীহ ফিলিস্তিনিকে। তাদের ভাষায় এটা হলো সেলফ ডিফেন্স, বাট এটা হলো লাইসেন্স টু জেনোসাইড। সকলের মনেই একটাই প্রশ্ন ঘুরছে, আরব বিশ্ব এখন কেন চুপ করে আছে? ইসরায়েল যখন গাজায় একের পর এক বোমা ফেলে যাচ্ছে, তখন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর সবাই প্রায় নীরব। এর পিছনে মূলত তিনটি কারণ কাজ করছে। এক নাম্বার, আমেরিকার ভূরাজনৈতিক নিয়ন্ত্রণ। দুই নাম্বার, আব্রাহাম অ্যাকর্ডস ও অর্থনৈতিক লেনদেন। এবং তিন নাম্বার এমন একটি কারণ যেটা আসলে কেউ প্রকাশ করতে চায় না। সৌদি আরব দুই হাজার সতেরো থেকে তেইশ সাল সময়কালে আমেরিকার কাছ থেকে নিয়েছে প্রায় একশো দশ বিলিয়ন ডলারের অস্ত্র। এই চুক্তির বদলে তারা নিরাপত্তা ও রাজনৈতিক সাপোর্ট পায়। ফলে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেওয়া মানেই তাদের সেই সিকিউরিটি শিল্ড হারানো। তারা এই সম্পর্ক নষ্ট করতে চায় না, even it cost Palestinian blood. আরব দেশগুলো অধিকাংশই কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা দ্বারা পরিচালিত হয়ে থাকে। তারা নিজেদের দেশের জনগণের স্বাধীন মতকে ভয় পায়। ফিলিস্তিন ইস্যুতে সরব হলে তাদের দেশের ভিতরেও গণজাগরণ বাড়তে পারে, এ বিষয়টা তাদের জন্য অনেক ঝুঁকিপূর্ণ। উনিশশো তিরানব্বই সালে আরব দেশগুলো যখন সবাই মিলে একত্রিত হয়ে ইসরায়েলের বিরুদ্ধে ওয়েল এম্বার্গো দেয়, তখন বিশ্ব অর্থনীতি কেঁপে উঠেছিল। আজ তারা সেই ক্ষমতাটা হারিয়ে ফেলেছে। আরব দেশের চুপ করে থাকা শুধু ভয় নয়, এটা এক প্রকার স্ট্র্যাটেজিক সাইলেন্স, বাইরের চাপ আর বিবেকহীন রাজনৈতিক লাভের সমন্বয়। গাজার শিশুরা এখন নিজেদের কান্না থামিয়ে ক্যামেরার দিকে তাকিয়ে বলে, আমি শহীদ হতে চাই।
بتمنى نموت.
ليش؟
بدي أموت.
এ লড়াই আর বারুদের নয়, এটা বিশ্বাসের। ভি ফর ভেন্ডেটা মুভির কথা ভেবে দেখেন। একটা রাষ্ট্র ঘৃণিত টেরোরিস্ট, যে একাই বদলে দিয়েছিল একশো বছরের জুলুমতন্ত্র। আজ গাজার তরুণরা সেই রকম জীবন হারায়, কিন্তু আত্মমর্যাদা হারায় না। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের মূল কারণ ছিল ইন্টারনাল আইডেন্টিটি কোল্যাপস। আজ ইসরায়েলের আটচল্লিশ শতাংশ জেনজি ইহুদি তরুণ বলে, এই রাষ্ট্র আমার পরিচয়ের অংশ না। ভবিষ্যতের দৃশ্যপটটা কেমন হতে যাচ্ছে একটু ভাবুন। নেতানিয়াহুর বিচার শুরু হবে আন্তর্জাতিক অপরাধ আদালতে, কারণ গাজায় শিশু হত্যার ভিডিও ও ডেটা এখন জনসমক্ষে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো মামলা দায়ের করেছে প্রমাণসহ। নাম্বার দুই, ইউরোপীয় ইউনিয়ন ফান্ড বন্ধ করে দিবে, কারণ ইউরোপের জনসচেতনতা এখন সর্বোচ্চ। দুই হাজার চব্বিশ সালে ফ্রান্স, স্পেন, আয়ারল্যান্ড সহ বহু দেশে লাখো মানুষ রাস্তায় নেমেছে, আর এই গণচাপ রাজনৈতিক সিদ্ধান্তে রূপ নিতে বাধ্য। নাম্বার তিন, মিডিয়া সেন্সর ব্যর্থ হবে। The land without legitimacy তকমা পাবে ইসরায়েল, কারণ টিকটক, এক্স, ইনস্টাগ্রাম সবখানেই Gen Z ultra aware population একসাথে লড়ছে ইনফোওয়্যারে। যেদিন আন্তর্জাতিক মিডিয়ার কনসেশন ভেঙে পড়বে, সেদিন থেকে ইসরায়েল বৈধতা হারাবে। কাগজে কলমে থাকবে, কিন্তু বাস্তবে তাদের কোনো অস্তিত্বই থাকবে না। ইকিগাই বইতে বলা হয়েছে, জাপানের ওকিনাওয়ারের মানুষ সবচেয়ে দীর্ঘজীবী, কারণ তাদের জীবন লক্ষ্যভিত্তিক। ইসরায়েলের জীবনের ভিত্তি ছিল অস্ত্র, ভয় এবং নির্যাতন।
আর ইতিহাস বলে, যেখানে আদর্শ নেই সেখানে পতন শুধুমাত্র সময়ের অপেক্ষা। সো শেষ কথা, ইসরায়েলের ধ্বংস হবেই, কামানে নয়, কলমের আঘাতে, বারুদে নয়, মানবতার কান্নায়। কারণ ইতিহাস বলে, যেখানে জুলুম বেশি হয় সেখানে পতন অনিবার্য, অতি সন্নিকটে।